আইপিএলে লিগের শেষ ম্যাচ খেলা হলো না কেকেআরের। বর্ষাপাড়া স্টেডিয়ামে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে বৃষ্টিতে ভেসে গেল ম্যাচ। রাজস্থান 1 পয়েন্ট পাওয়ায় দুয়ে শেষ করল সানরাইজার্স হায়দ্রাবাদ। পয়েন্ট টেবিলে 3 নম্বরে শেষ করল রাজস্থান রয়্যালস। মঙ্গলবার কোয়ালিফায়ার ম্যাচে কলকাতার মুখোমুখি প্যাট কামিন্সরাই। বুধবার রাজস্থানের বিরুদ্ধে এলিমিনেটর ম্যাচে রাজস্থান ও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। রবিবার ম্যাচের আগেই বৃষ্টি শুরু হয়। নির্ধারিত সময় টস হয়নি। রাত 10টা 7 মিনিটে বৃষ্টি থামে। রাত 10টা 25 মিনিটে পরিদর্শন করা হয়। টস জিতে কেকেআর বল করার সিদ্ধান্ত নেন। আম্পায়াররা 7 ওভারের ম্যাচের ঘোষণা করেন, কিন্তু খেলা শুরু হওয়ার আগেই ফের বৃষ্টি শুরু হয়। 10টা 56 মিনিটের আগে খেলা শুরু করা যায়নি। এরপরে বাতিল ঘোষণা করা হয় ম্যাচটি। এতেই কপাল খুলল সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা কোয়ালিফায়ারের একটা ম্যাচ হারলেও ফাইনাল খেলার সুযোগ থেকেই যাচ্ছে।